ভিডিও, এই
বলতেছেন প্লাস্টিকের ভাগাড় বানাবেন না।
এই ছবি তোলা যায়, এই ভিডিও।
ইলেকশনের সময় আমরা দেখতে পাই পোস্টার, ফেস্টুন, নানান জিনিসপত্রে পুরো শহর ছেয়ে যায়। আমরা পরিচ্ছন্ন রাজনীতিবিদ চাই, যারা এই শহরটাকে ভালোবাসে, এই শহর ভোট দেওয়া থেকে আরো বিরত হবে।
এই এই আবার।
তাই সর্বোপরি বলতে চাই, রাজনীতিবিদ থেকে শুরু করে সকলকে পরিবেশ রক্ষায় সচেতন হতে হবে এবং আমরা একটি প্লাস্টিক মুক্ত ঢাকা শহর সহ বাংলাদেশ বিনির্মাণে অংশগ্রহণ করতে পারবো। সকলকে ধন্যবাদ।
বন্ধুগণ, আপনাদের আজকের বিশ্ব পরিবেশ দিবস বাংলাদেশ কৃষক ফেডারেশন, বরিশাল বিভাগ উন্নয়ন ফোরাম, সম্মিলিত শ্রমিক federation, readymade garments workers federation, Bangladesh শ্রমিক ফেডারেশন এবং বাংলাদেশ ভূমিহীন সমিতি সহ বারোটি কৃষক, শ্রমিক ও সামাজিক সংগঠনের নেতৃত্বে আজকের এই মানব বন্ধন পালিত হচ্ছে। বন্ধুগণ, আজকে বাজেটে ক্লাইমেট চেঞ্জের কারণে যে বরাদ্দ রাখা দরকার ক্ষতিগ্রস্তদের, সেটা কিন্তু রাখে নাই। আমরা দেখতে পেলাম বাজেটে বাংলাদেশে কৃষিখাত হচ্ছে সবচাইতে বড় খাত, কৃষিখাতে বাজেটে নগণ্যতম বরাদ্দ রেখেছে। আমরা দেখলাম বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সকল ক্ষেত্রে সংস্কার আছে, কিন্তু এদেশের সত্তর পার্সেন্ট কৃষক ভূমিহীন ক্ষেত মজুর মানুষ, সেই গ্রামের কৃষক কি ভূমিহীন ক্ষেত মজুর মানুষকে বাদ দিয়ে সংস্কার কাজ চলছে। সেই সংস্কারের কাজে আদৌ কোনো সফলতার দিকে বয়ে আনবে কিনা আমার জানা নাই। যে দেশের একশো ভাগ মানুষের মধ্যে সত্তর পার্সেন্ট মানুষ গ্রামে বসবাস করে, সেই গ্রামের মানুষের অর্থনীতির কথা চিন্তা না করে, গ্রামীণ মানুষের সংস্কারের কথা চিন্তা না করে, কৃষি সংস্কারের কথা চিন্তা না করে, ভূমি সংস্কারের কথা চিন্তা না করে আজকের অন্যান্য সংস্কার তারা করছে। আমাদের এই সমাবেশ থেকে ভূমি ও কৃষি সংস্কারের দাবি জানাচ্ছি। বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন এনভায়রনমেন্ট প্রোটেকশন ফোরামের নেত্রী তাহমিনা রহমান। তাহমিনা রহমান।
সম্মানিত উপস্থিতি, আজকে আপনারা জানেন যে আজকে বিশ্ব পরিবেশ দিবস, ঠেকাও প্লাস্টিক ঠেকাও দূষণ, এই প্রতিপাদ্য সামনে রেখে environment develop protection forum E P F এর পক্ষ থেকে আমাদের এই আয়োজন। আমি ধন্যবাদ জানাচ্ছি কৃষক ফেডারেশন সহ অন্যান্য সংগঠনকে যারা আমরা একত্রে এই প্রোগ্রামটা করছি। তো আমাদের এনভায়রনমেন্ট প্রোটেকশন ফোরামের সাধারণ সম্পাদক জনাব ইমরুল জাহিদ রানা ভাই দুটি কথা বলবে, তারপরে আমাদের।